হ্যাঁ, টিম্বারল্যান্ডের এই যে ব্যাক সাইডেও ই করা আছে।
ল্যান্ডের না? এটার কাজটাই অনেক ভিন্ন, এই যে দেখেন একদম অরিজিনাল টিম্বারল্যান্ডের।
হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হলিস্টারের একটা সাব ব্র্যান্ড বলতে পারেন বা ব্রাদারিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
এটা একদমই নতুন আসছে, সামারের জন্য একটা বেস্ট শার্ট হবে।
হুম
এটার মধ্যে দেখো শার্টের যে বাটন, ঠিক আছে, এটার মধ্যে কত নিখুঁত করে হচ্ছে এখানে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
হুম।
এটা অনেক সুন্দর একটা শার্ট, ডকার্সের প্যান্ট, ঠিক আছে, কট ফেব্রিকের মধ্যে ব্যাগি প্যান্ট।
কট ফ্যাব্রিক্সের মধ্যে ব্যাগি প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা নতুন প্যান্ট আসছে, অনেক সুন্দর। এখানে কিন্তু ব্র্যান্ডিংটা এই যে এভাবে দেওয়া আছে। আসলে আমি যদি সবটুকুন দেখাইতে চাই, এখানের পকেট দেখাইতে গেলে 5 মিনিট লাগবে। কার্গো জগার্স বলতে পারেন।
এটা হচ্ছে হলিস্টারের, অরিজিনাল হলিস্টার,
হ্যাঁ, হলিস্টারের কার্গো। হ্যাঁ, আপনি 300, 400 বা 500 টাকা দিয়ে যে প্যান্ট পরবেন, সেই প্যান্টের তুলনায় কিন্তু এই প্যান্টগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে, সুইটেবল হবে এবং হ্যাঁ লং লাস্টিং হবে।
এবং লং লাস্টিংও হবে।
এইটা আছে জাস্ট এক পিসই, এটা হচ্ছে হলিস্টারের, এটা হচ্ছে অনলি অ্যান্ড সন্সের, খুবই কালারফুল একটা জিনিস।
অনলি হলিস্টারের,
হ্যাঁ, এটাও হলিস্টারের, খুব ব্ল্যাকের মধ্যেই।
হলিস্টারেরই।
হ্যাঁ, হলিস্টারের। জিপারের যে আপনার ইয়াটা, এখানে যে স্টিকারটা করা হয়েছে, এটাও কিন্তু এখনো খুলে নাই। এই যে জিপারও আপনার এখনো লাগানো যাচ্ছে না, ঠিক আছে।
হুম হুম।
এটা যারা যে নিবে সে নিজের হাতে খুলবে। ওয়েদার প্রুফের। আর ইনসাইডটা দেখেন, ঠিক আছে, এই যে ইনসাইডটা দেখলে বুঝবেন যে কতটা প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম। হুম, প্রচুর সফট।
কাপড়টা দেখেন কত সফট, ঠিক আছে।
লিভাইস মানেই কিন্তু মানুষ একটু হার্ড টাইপের মনে করে, কিন্তু বিষয়টা এরকম না।
হ্যাঁ, এটা অনেক সুন্দর প্যান্ট। আমি রেমি কটন দেখেন না শার্ট, ঠিক আছে, ওই টাইপের ফেব্রিকটা, ঠিক আছে, ওই টাইপের।
হুম হুম, রেমি কটন ফেব্রিক্সের প্যান্ট।
এটা হচ্ছে এই যে আপনার অ্যাবারক্রম্বি।
হুম
এইখানে যে আপনার হ্যাং ট্যাগটা দেওয়া হয়েছে, সেটার জন্য কিন্তু এই ধরনের সিলভারের একটা জিনিস ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম।
এটা অ্যারোপোস্টালের প্যান্ট, এটা হচ্ছে বাফেলো।
ফেলো, অনেকদিন পর বাফেলোর প্যান্ট দেখলাম।
হ্যাঁ, বাফেলোর, হ্যাঁ বাফেলোর একটা সফট টাইপের প্যান্ট, আমেরিকান ইগলের লাইট ওয়াশের একটা প্যান্ট। এই যে হাই ল্যাডার নাকি ল্যান্ডার, এটা অনেক সুন্দর।
হাইল্যান্ডার,
ট্রুথ থিওরি হচ্ছে বার্কলিফের, স্প্রিংফিল্ডের। আমি স্প্রিংফিল্ডের অনেক কিছুই দেখছি, প্যান্ট এই যে প্রথম দেখলাম।
স্প্রিংফিল্ড,
এটা হচ্ছে FSBN, হ্যাঁ, এটা ফিসবনের লিভারজির প্যান্ট।
ফিশবন,
এটা হচ্ছে বিস্কিট টাইপের একটা আছে, এটা পেস্ট আছে, এরপরে এটা হচ্ছে অলিভ আছে।
biscuit colour, paste colour. হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো পদ্মপাতা মার্টে। Poddopata Mart থেকে আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন এবং আপনার ভিউয়ার্সরা যতটুকু ভালো আছে আরও বেশি ভালো বানায় দেব, কারণ এখন অনেক আপডেটেড কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্র্যান্ড আসছে এবং ডিজাইনগুলো এক্সক্লুসিভ আসছে, ঠিক আছে।
আচ্ছা
একদম নতুন প্রোডাক্ট যেটা আমরা আগে দেখাই নাই। তো আমরা শুরু থেকেই হচ্ছে সবথেকে ট্রেন্ডি যে প্রোডাক্ট সেটা দেখাচ্ছি।
আচ্ছা
এটা হলো কট ফেব্রিকের মধ্যে এই যে ব্যাগি প্যান্ট, ঠিক আছে, কট ফেব্রিকের মধ্যে ব্যাগি প্যান্ট।
আচ্ছা, কট ফ্যাব্রিক্সের মধ্যে ব্যাগি প্যান্ট। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে এই যে আপনার একটা পকেট আছে দেখেন, এটা হ্যাঁ হিডেন জিপার পকেট আছে, এই জন্য এটা দেখাইলাম।
হিডেন জিপার আছে,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং এটা কিন্তু ট্রাউজার টাইপের, এই যে এখানে ফিতাও দেওয়া আছে, ঠিক আছে।
ব্যাক সাইডেও ডাবল পকেট থাকবে, ট্রাউজার টাইপের। আর ব্র্যান্ডটা
আর এইটা কিন্তু আপনার হলিস্টারের একটা সাব ব্র্যান্ড বলতে পারেন বা ব্রাদারিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে, same style, same design, same configuration, শুধু হচ্ছে কালারটা ভিন্ন।
কালারটা ভিন্ন।
হ্যাঁ আচ্ছা, ওইটার প্রাইস মেবি ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 2000 টাকার আশেপাশে থাকবে, ঠিক আছে।
প্রাইস কি থাকবে এটার? 2000 টাকার আশেপাশে।
কারণ এটার অরিজিনাল মানে ব্র্যান্ড প্রাইস হচ্ছে $90, ঠিক আছে।
হুম
$90 কত টাকা হয় আপনারা জানেন।
হুম
তো এইটা একটা নতুন প্যান্ট আসছে, অনেক সুন্দর, ঠিক আছে।
হুম
এই যে সুন্দর একটা প্যান্ট আসছে, অনেক অথেন্টিক একটা ব্র্যান্ডের। আমি বলি মানে প্রাইস হচ্ছে আমাদের এখানে অবশ্যই অনন্য যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড থেকে কম পাবেন, ঠিক আছে। এই জন্য প্রাইস নিয়ে কনফিউশনে থাকার দরকার নেই। এটাও ব্যাগি প্যান্ট, এই যে খুবই খুবই সুন্দর।
হুম অনেকটা ট্র্যাক প্যান্টের মতো আর কি।
এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কন্ট্রাস্ট ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর।
যারা ব্যাগি লাইক করেন এই টাইপের একটা প্যান্ট আপনি পছন্দ করতে পারেন। এখানে কিন্তু ব্র্যান্ডিংটা এই যে এভাবে দেওয়া আছে। আসলে আমি যদি সবটুকুন দেখাইতে চাই, এখানের পকেট দেখাইতে গেলে 5 মিনিট লাগবে, ঠিক আছে। এই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম
এটা দেখেন, এটা আর একটা আপনার, এটা আপনি হলিস্টারের হচ্ছে কার্গো জগার্স বলতে পারেন।
এটা হচ্ছে হলিস্টারের, অরিজিনাল হলিস্টার।
হ্যাঁ, হলিস্টারের কার্গো, হ্যাঁ অরিজিনাল, মানে অরিজিনাল কথাটা আর বলা লাগবে না, ঠিক আছে, সবই অরিজিনাল। এখানে আমি যা দেখাবো, যদি কোনো কিছু মাস্টার কপি থাকে তাহলে আমি বলে দিব, ঠিক আছে। এই যে এটার প্রাইসও 7-8 হাজার টাকা, এটা রেগুলার প্রাইস। আবার অনেকে আপনার দেখবেন যে কমেন্টে যে বিভিন্ন কথাবার্তা বলবে যে প্রাইস কি এত নাকি, ঠিক আছে। তো যারা এগুলো কেনে, জানে, ঠিক আছে, চিনে, তারা হচ্ছে প্রাইসটা বলতে পারবে।
ভাই কিছু সংখ্যক মানুষ আছে মানে কেনেও না আসেও না, তারা শুধু কমেন্টই করে।
কেনে না, ওনারা শুধু বলবেন যে ভাই এটার প্রাইস কি এত নাকি। ওনারা বিভিন্ন এলাকার মার্কেট থেকে কেনেন তো, এই জন্য বোঝেন না। জিনিস দেখতে একই রকম হইলেও আপনার সেম জিনিস, একটা ধরেন আপনি ইজি ব্র্যান্ডে গেলেন যে দাম, আড়ংয়ে গেলেন ভিন্ন দাম, ঠিক আছে। তো ব্র্যান্ড ভিত্তিক দেশের বাইরের যে কোম্পানিগুলো আছে এইগুলো ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে প্রাইসটা, ঠিক আছে।
হুম
এই জন্য যারা দেশের বাইরে যাতায়াত করেন বা দেশের বাইরে থাকেন যারা, ওরা কিন্তু জানেন যে এগুলোর প্রাইস কেমন, ঠিক আছে। তো ওনাদের কাছে মনে হয় যে এত চিপ রেট, 10,000 টাকার একটা প্যান্ট কিভাবে 2,000 টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাদের কাছে কিন্তু এটা আশ্চর্যজনক লাগে।
হুম
কিন্তু আমাদের যারা দেশীয় যারা আছেন ওনাদের কাছে একটু বেশি মনে হতে পারে। তবে আমি বলবো যে আপনি 300, 400 বা 500 টাকা দিয়ে যে প্যান্ট পরবেন, সেই প্যান্টের তুলনায় কিন্তু এই প্যান্টগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে, সুইটেবল হবে এবং হ্যাঁ লং লাস্টিং হবে, দেখতে ভালো লাগবে, এগুলোর কালার উঠবে না, ঠিক আছে।
এবং লং লাস্টিংও হবে,
এটা হচ্ছে র্যাংলারের, এই যে
একদম অথেন্টিক অরিজিনাল র্যাংলারের। হ্যাঁ,
এরপরে এইটা আছে জাস্ট এক পিসই, এটা সাইজের জন্য আর কি ইস্যু হচ্ছে। এটা মেবি 36 কোমর, যাদের কোমর 36 ওনারা পড়তে পারবেন।
আচ্ছা,
এই এক পিসই আছে।
এটা হচ্ছে টিম্বারল্যান্ডের না?
হ্যাঁ, টিম্বারল্যান্ডের, এই যে ব্যাক সাইডেও ই করা আছে।
এটার কাজটাই অনেক ভিন্ন, এই যে দেখেন একদম অরিজিনাল টিম্বারল্যান্ডের,
হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস। এরপরে এটা হচ্ছে হলিস্টারের, ঠিক আছে।
হলিস্টারের।
আমি বলবো যে যদি আপনি ঢাকায় থাকেন বা কখনো ঢাকায় ঘুরতেও আসেন তাহলে একটু আমাদের শোরুমটা ভিজিট করবেন।
এটা আরেকটা কালার।
আর আপনার নিতে হবে না, আমাদের ট্রায়াল রুম আছে, এই প্রোডাক্টটা আপনি একটু একবার ট্রায়াল করে দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা পরাছিলেন আর এই প্রোডাক্টটা পরলে আপনার ফিলিংটা কেমন হচ্ছে। যদি কিছু ভিন্ন পান তাহলে অবশ্যই এক পিস নিয়ে হচ্ছে ইউজ করে দেখবেন। এটা হচ্ছে অনলি অ্যান্ড সন্সের, ঠিক আছে।
অনলি অ্যান্ড সন্সের।
এরপরে এইটা দেখেন, খুবই কালারফুল একটা জিনিস।
হলিস্টারের।
হ্যাঁ, এটাও হলিস্টারের, খুবই কালারফুল, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, তবে নামটা জানি না কালারের, তবে অনেক সুন্দর কালার। এরপরে এটা হচ্ছে আরেকটা আপনার ব্ল্যাকের মধ্যেই, হ্যাঁ হলিস্টারের, সরি এটা হলিস্টার না, এটা হচ্ছে অনলি অ্যান্ড সন্সের, ঠিক আছে।
হলিস্টারেরই। আচ্ছা আচ্ছা।
অনলি অ্যান্ড সন্সের সেম প্যান্টটাই আমি আরেকটা দেখাইছিলাম। এরপর এইটা আছে একদম মানে একটু পাতলা টাইপের, ঠিক আছে, একদম লাইট ওয়েট পাতলা ফেব্রিকের মধ্যে, এটাও কার্গো প্যান্ট, ঠিক আছে।
হুম
মানে এখন তো আপনার এই কার্গো, জগার্স, ব্যাগি এগুলাই হচ্ছে মানুষ ক্যাজুয়ালি বেশি পরে। এই প্যান্টটা দেখেন, এই যে এখানে কিন্তু হচ্ছে এই যে আপনার বাটন ইউজ করা হয়েছে, ঠিক আছে, এই পকেটে, হ্যাঁ এই পকেটে।
হুম। আচ্ছা আচ্ছা, পকেটের মধ্যে।
আসলে দেখাইতে গেলে তো মানে সময়ের জন্য আসলে দেখানো যাচ্ছে না, এত কিভাবে দেখাবো।
এটা অনেক ইউনিক একটা জিনিস।
বাটন ইয়াগুলা, জিপারটা অনেক প্রিমিয়াম, এই ব্যাক সাইডেও আপনার এইদিকে বাটন দেওয়া আছে, ঠিক আছে। এইদিকেও দেখেন অনেক সুন্দর করে এই যে আপনার পকেটটা দেওয়া আছে বাটন সহ, দুই পাশে দুইটা পকেট আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস হচ্ছে, এটা যেমন আপনার 2490 টাকা, ঠিক আছে। আর এটার উপরে অবশ্যই 20% ডিসকাউন্ট থাকবে, মানে 2000 টাকার নিচে, হ্যাঁ 2000 টাকার নিচে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ট্যাগ প্রাইসের উপরে 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা
এবার আমি <clears throat> একদমই নতুন কিছু হচ্ছে এখানে যেগুলো দেখাইছি এর মধ্যে দুই একটা আপনারা আগেও দেখতে পারেন, একসাথে চলে আসছে আর কি, কিন্তু এখন যেটা দেখাচ্ছি এগুলো সবই একদমই নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ডকার্সের, হ্যাঁ।
এটা হচ্ছে ডকার্সের প্যান্ট, ঠিক আছে। আমি বলবো যে আপনি যদি ডকার্স সম্পর্কে না জানেন, ঠিক আছে, ডকার্স সম্পর্কে না জানেন, না চিনেন, তাহলে কোনো প্রয়োজন নাই এটা নিয়ে আপনার প্রশ্ন তোলার।
হুম
আপনি যদি কি দরকার আছে ভাই, আপনি আপনার সময় নষ্ট করে একটা কমেন্ট করবেন, কোনো দরকার আছে? আপনার কাছে যদি বেশি প্রাইস মনে হয় তাহলে আপনি নিয়েন না, কিন্তু কারো কারো কাছে কিন্তু অনেক প্রাইস অনেক কম, এত চিপ রেট তারা বলতেছে যে আপনারা এত কমে কিভাবে দেন।
হুম হুম হুম।
অনেক সুন্দর একটা প্যান্ট, এই প্যান্টটা কিন্তু এখনও পর্যন্ত ইনটেক অবস্থায় আছে, যে পকেটটাতে এখনও পর্যন্ত সেলাই দেওয়া আছে, ইনটেক অবস্থায় আছে।
সেলাই দেওয়া আছে।
তো এটার মধ্যে আরও বেশ কয়েকটা কালার আছে, এটা যেমন ব্ল্যাক কালার, আমি এত খুলে দেখাবো না।
এটা হচ্ছে আপনার একটু ব্লু টাইপের, ঠিক আছে।
প্রাইস কি থাকবে এটার ভাই?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2390 টাকা দেখলাম মনে হয়, 2300।
আচ্ছা, এর মধ্যে আবার 20% লেস থাকবে।
হ্যাঁ, এটার উপরে 20% ডিসকাউন্ট থাকবে, এটা 2000 টাকার ভিতরেই মেবি চলে আসবে। এটা আরেকটা কালার, ঠিক আছে। এরপরে হচ্ছে এইটা আরেকটা কালার, এরপরে এইটা আরেকটা কালার, ঠিক আছে। এগুলো কালার এবং সাইজ হচ্ছে আমি বরাবরই বলি যে সবগুলো তো সব সাইজ দেওয়া সম্ভব না, যেহেতু এটা অরিজিনাল এক্সপোর্টের, আমি সব সাইজ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এরপরে এইটা একটা কালার, ঠিক আছে। এটা একটু খুলে দেখা, এটা কিন্তু অফিসিয়ালস যারা আছেন ওরাও পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
একদম 100% অথেন্টিক ডকার্সের প্যান্ট, ঠিক আছে। এইখানে কিন্তু এই যে দেখেন ডকার্স লেখা আছে প্রত্যেকটা জায়গায়, মানে আপনি আমার শোরুমে আসেন, আপনি এই জিনিসটা দেখেন, ঠিক আছে, ভালো করে ধরে দেখেন, তাহলে আপনি বুঝবেন যে এটা অরিজিনাল কিনা। আপনি এটা আমাকে প্রশ্ন তুলতে পারেন যে ভাই আপনার প্রোডাক্টটা কি অরিজিনাল কিনা, আমি আপনাকে প্রুফ করে দিব। আর আপনিও চাইলে প্রুফ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এভাবে আপনি স্ক্রিনশট নেন, নিয়ে গুগল লেন্সে যা সার্চ করেন, দেখবেন আপনার ডকার্সের ওয়েবসাইটে নিয়ে এই সেম প্রোডাক্টটা আপনার দেখাই দিচ্ছে। এইটা অনেক সুন্দর একটা ফেব্রিক, ঠিক আছে। এটা লাইক আপনার ফর্মাল প্যান্টের মতো, ঠিক আছে, কিন্তু এটা আপনার টুইল ফেব্রিকই, দেখতে আর কি মনে হয় ফিলটা ফর্মাল প্যান্টের মতো।
হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম, মানে আপডেট ফ্যাব্রিক্স আর কি, সোজা কথা।
হ্যাঁ, সব কিছু মানে আপডেটেড যেটা কালেকশন থাকে সেটাই। আপনি এখানে আসলে, আমাদের শোরুমে আসলে আপনারা আমি দেখাইতে পারবো যে এটার প্রোডাকশন কবে হয়েছে, এটার ডেটও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
একদম সুপার ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে, সুপার ইনটেক প্রোডাক্ট।
হুম
এই যে এটা হচ্ছে আপনার ডকার্সের যে লোগো, সেই লোগোটা।
হুম হুম।
তো এগুলো দেখাইলাম। এরপরে আরও কিছু স্টাইলিশ প্যান্ট আছে, এই যে, ঠিক আছে, এটাও অনেক সুন্দর একটা প্যান্ট এবং এই ইনসাইডটা দেখেন, ঠিক আছে, হ্যাঁ ওয়েদারপ্রুফ।
এটাও খুব সুন্দর। এটা কোন ব্র্যান্ড? ওয়েদার প্রুফ?
এটার ইনসাইডটা এই যে দেখেন খুবই সুন্দর। এখানে যে মানে ফেব্রিকটা ইউজ করা হয়েছে এটাও অনেক হাই কোয়ালিটির ফেব্রিক, ঠিক আছে।
হুম
তো এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে ব্যাক পকেট আছে খুব সুন্দর। এখানে একটা স্টাইল আছে, জিপারটা হলো একটা মানে আপনার চোরাই পকেট বলতে পারেন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা একটা স্টাইল এবং এই সেম ইয়ারই সেম কোম্পানিরই আরও কিছু প্যান্ট আছে, এই যে, হ্যাঁ এই যে এটার স্টাইলটা কিন্তু একটু ভিন্ন, ঠিক আছে।
ওয়েদার প্রুফেরই আরো কিছু প্যান্ট। হ্যাঁ, একটু আলাদা, একটু আলাদা।
হ্যাঁ, এটার স্টাইলটা একটু ভিন্ন। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে, ঠিক আছে।
হুম। আবার এইখানেও একটা পকেট, দুইটা পকেট আছে।
হ্যাঁ, এইখানে এই যে সিস্টেম করা আছে এবং এইখানে কিন্তু এই যে ইয়া পকেটটা, এটাতে জিপার আছে, ঠিক আছে। এখন এই জিপারের যে আপনার ইয়াটা, এখানে যে স্টিকারটা করা হয়েছে এটাও কিন্তু এখনো খুলে নাই, এই যে জিপারও আপনার এখনো লাগানো যাচ্ছে না, ঠিক আছে।
হুম হুম।
এটা যারা যে নিবে সে নিজের হাতে খুলবে, ইনটেক অবস্থায় আছে, লাইক ইয়েস।
ইনটেক অবস্থায় আছে।
এটা দেখেন, এটাও আপনার আগে যেটা দেখাইলাম ওইটার সেমই কনফিগারেশন, কিন্তু কালারটা ভিন্ন আর কি।
সেম, ওইটারই আরেকটা কালার, কালার আরেক।
তো এরপরে এটাও সেম ব্র্যান্ডের, দেখেন এটাও সেম ব্র্যান্ডের একটা প্যান্ট এবং হচ্ছে ডিজাইনটাও সেম। এইটাও আপনার ইনটেক অবস্থায় আছে, এই যে দেখেন এখনও কিন্তু এটা ই করা হয়নি, ওপেন করা হয়নি। এটাও আপনার ওয়েদার প্রুফের। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা, ঠিক আছে?
এখান থেকে কি 20% যাবে?
হ্যাঁ, এটা এইখান থেকে 20% ডিসকাউন্ট থাকবে। আপনি এই ইয়াটার ইনসাইডটা দেখেন, ঠিক আছে? এই যে ইনসাইডটা দেখলে বুঝবেন যে কতটা প্রিমিয়াম, ঠিক আছে?
খুবই প্রিমিয়াম। নিখুঁত ফিনিশিং।
100% নিখুঁত ফিনিশিং। এরপরে এখানে আমাদের কাছে লিভাইজের কিছু প্যান্ট আসছে, আপনার টুইল প্যান্ট, ঠিক আছে? এগুলা হ্যাঁ লিভাইজের টুইল প্যান্ট।
লিভাইজের টুইল, নর্মালি কিন্তু লিভাইজের টুইল সব জায়গায় পাওয়া যায় না।
লিভাইজের আপনি তো ভিডিও করেন, আপনি জানেন যে এটা কিন্তু রেয়ার, ঠিক আছে?
হ্যাঁ, রেয়ার।
এই যে এখানে লিভাইজের যে ইয়াটা স্টাইলটা আছে, এই যে, ঠিক আছে, এটা 100% অরিজিনাল লিভাইস, এটা নিয়ে কোনো কনফিউশনে থাকার কোনো দরকার নাই। এই যে এখানে হ্যাঁ অরিজিনালের সব কিছু দেওয়া আছে। এটা এই যে আপনার এটা বলে হচ্ছে আপনার গার্মেন্টসের যে কোড থাকে, যে গার্মেন্টসে তৈরি হয়েছে ওই কোডটা মুছে দেওয়া হয়েছে, কারণ গার্মেন্টসের প্রবলেম হইতে পারে এটা যদি দেখে কেউ।
কোটটা মুছে দিয়েছে।
তো এরপরে এটাও আপনার লিভাইজের। আচ্ছা, এই কাপড়টা দেখেন, ঠিক আছে, কাপড়টা দেখেন কত সফট, ঠিক আছে?
প্রচুর সফট। লিভাইজ মানেই কিন্তু মানুষ একটু হার্ড টাইপের মনে করে, কিন্তু বিষয়টা এরকম না।
হ্যাঁ, এটা অনেক সুন্দর প্যান্ট। আমি এটার ওয়েস্টটা হচ্ছে আপনার 32, যাদের ওয়েস্ট তারা এটা পরতে পারবে। অনেক সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে?
আর ফ্যাব্রিক্সও খুব ভালো।
আমি যে কয়টা প্যান্ট ধরলাম তার মধ্যে আলাদা একটা ফেব্রিক, ঠিক আছে?
এটা কি লিভাইজের?
অনেক, হ্যাঁ এটা লিভাইজের। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটার উপরে কিন্তু 20% ডিসকাউন্ট থাকবে, ওকে।
আচ্ছা।
এই যে আপনার এই যে লিভাইজের ই করা আছে, ব্যাস দেওয়া আছে, এবং এটা কিন্তু আপনার ই করা, পেস্টিং করা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু সেলাই না, পেস্টিং করা, এই ফেব্রিকের জন্য আর কি এরকম করা হয়েছে। এটা দেখেন অলিভ কালার, এটাও লিভাইজের, ঠিক আছে? এটাও লিভাইজের, অনেক সফট একটা মোম পলিশের ইয়া টুইল প্যান্ট। এরপরে এটাও হচ্ছে লিভাইজের প্যান্ট,
টুইলের।
কালারটা ভিন্ন, সেম, ঠিক আছে? 514 এটার কোডটা।
আচ্ছা,
এরপরে এইদিকে আছে আপনার ইংলিশ লন্ড্রি, ঠিক আছে?
ইংলিশ লন্ড্রি। হ্যাঁ,
ইংলিশ লন্ড্রির এই কাপড়টাও দেখেন অনেক সফট, ঠিক আছে? আমার কাছে খুবই ভালো লাগতেছে প্যান্টটা, মানে ফেব্রিকটা অনেক সফট।
ফ্যাব্রিক অনেক সফট।
আমি বলবো যে যারা Poddopata Mart থেকে কেনেন তো কেনেনি, যারা না কেনে তারা, হ্যাঁ তারাও এসে দেখবেন যে এই প্যান্টটা কত সুন্দর, ঠিক আছে?
মনে হবে যে ট্রাউজার পরছে
তো এরকম মানে কিছু কিছু চলে আসে যে একদম এক্সট্রা অর্ডিনারি প্যান্ট, কিন্তু আমরা যে এক্সট্রা অর্ডিনারি বলে প্রাইসটা অনেক বেশি দেই সেটা না, আমাদের কেনা যেভাবে থাকে ওইটার সাথে আমরা ক্যালকুলেশন করি, ঠিক আছে?
ওইভাবে।
কারণ যেহেতু আমাদের গভর্নমেন্ট ভোক্তা অধিকার, এরা অনেক বেশি সচেতন, ঠিক আছে?
হুম
তো তারা যদি আসে আমাদের অবশ্যই কেউ চাইবে না যে প্রবলেম হোক। তো আমি বলবো যে আপনি পদ্মপাতা মার্টে আসেন, ঠিক আছে। আমাদের অ্যাড্রেসটা তো সবার জানাই আছে, Dhanmondi Zigatala, Shimanto Shomvar shopping complex, lifted to level 2, shop number 2084-85, ঠিক আছে।
ইংলিশ লন্ড্রি, হ্যাঁ।
হ্যাঁ, এটা ইংলিশ লন্ড্রি। মানে প্রত্যেকটারই হচ্ছে এক্সক্লুসিভ কিছু দেখবেন।
প্রাইস কি থাকবে এটার ভাই?
এটার প্রাইস হচ্ছে 1890 টাকা, ঠিক আছে।
1890 টাকা। এখান থেকে 20% লেস যাবে।
20% লেস থাকবে, ঠিক আছে। অনেক প্রত্যেকটা প্যান্টে আপনি এসে টাচ করেন, টাচ অ্যান্ড ফিল করেন, দেন আপনি বুঝবেন যে এটার মানে প্রাইস অনুযায়ী ঠিক আছে কিনা, ঠিক আছে।
হুম
প্রাইস অনুযায়ী আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা এটা আপনি না ধরলে তো বুঝবেন না।
হুম
মানে পোশাক এমন জিনিস যে আপনি শুধু বাইরে থেকে দর্শনদারিটা চলবে, বাট আপনি যদি ফিল করতে চান, এটাও দেখেন ওই যে একটু আগে যে প্যান্টটা ধরলেন সেম প্যান্ট, ঠিক আছে।
হুম ওই ফেব্রিক্সটাই।
অনেক সফট ফেব্রিকের, হ্যাঁ অনেক সুন্দর একটা ফেব্রিক, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার পকেটটা হচ্ছে জিন্স পকেট দেওয়া হয়েছে, এদিকে আপনার এই যে ওদের লোগোটা ই করা আছে, ঠিক আছে।
ইংলিশ লন্ড্রির
হ্যাঁ, ইংলিশ লন্ড্রি ইয়া করা আছে, এদিকে ভিতরেও ব্র্যান্ডিং করা আছে। এরপরে আরও কিছু টুইল প্যান্ট আসছে। আমি আসলে অনেক প্যান্ট দেখাইতেছি, সময় জানি না।
ওয়েদার প্রুফের এটা না?
এটা হচ্ছে ওয়েদার প্রুফের, হ্যাঁ ওয়েদার প্রুফের। এই যে এদিকে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। আমি খুব একটু র্যাপিডলি দেখাবো। এরপরে এই প্যান্টটা আছে, এখানে কিন্তু বিভিন্ন কোমর, আপনার 28 থেকে শুরু করে 42 পর্যন্ত আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে টুইল প্যান্ট, ঠিক আছে। এটা হচ্ছে ব্যানানা রিপাবলিকের, এই প্যান্টটা আবার আসছে, ঠিক আছে।
বানানা রিপাবলিক।
এই প্যান্টটা আবার কয়েক পিস আসছে। এরপরে এইটা আসছে আপনার বেন শেরম্যানের। এই প্যান্টটার এই ইয়া হচ্ছে কি আপনার এটার স্পান্ডেক্সটা অনেক বেশি, মানে অন্য যত টুইল ধরেন সেটার থেকে এটার স্পান্ডেক্সটা অনেক বেশি, ঠিক আছে।
বেন শেরম্যান অনেক বেশি।
এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। এই যে এরপরে বানানার এইটা আরেকটা আসছে, এই যে এটা মেবি 38 বা হ্যাঁ 38 কোমর বা 36 কোমর হবে, 36। এরপরে এইটা আছে আপনার বানানা রিপাবলিকের, এটা একটু সফটের মধ্যে, ওগুলোর থেকে এটা একটু সফট। এরপরে এটা আছে আপনার, এটা খুবই কোয়ান্টিটি কম আছে, এটা হচ্ছে আপনার রিভার আইল্যান্ডের, ঠিক আছে।
রিভার আইল্যান্ড।
হ্যাঁ রিভার আইল্যান্ডের এই প্যান্টটা আমি এর আগে একবার আসছিল, আমি নিজেও ইউজ করছি। এটার মানে ফেব্রিকটা অনেক ভালো। এটা হলো অনেকের মানে ব্ল্যাক কালার হইলে আপনার কালার একবার উঠবেই, কিন্তু এটাতে একবারও কালার ওঠে না, যেহেতু আমি নিজেই ইউজ করছি আমি এই বিষয়টা জানি। এরপরে এটা আছে আপনার অনেক দারুণ একটা প্যান্ট, এই যে রেমি কটন দেখেন না শার্ট, ঠিক আছে, ওই টাইপের ফেব্রিকটা, ঠিক আছে, ওই টাইপের।
রেমি কটন ফেব্রিক্সের প্যান্ট।
এটা হচ্ছে এই যে আপনার অ্যাবারক্রম্বি, এটা অনেক সুন্দর প্যান্ট, আপনারা যারা অফিসিয়াল ইউজ করতে চান নিতে পারেন। এইটা হচ্ছে ব্র্যান্ডটা, এই যে ব্র্যান্ডটা একটু ফোকাস করেন, হ্যাঁ বাই টম।
বাইটম
এখানে কিন্তু একটা জিনিস দেখেন যে এখানে আলাদা আপনার বাটন দেওয়া হয়েছে, ঠিক আছে, ইনসাইডে, হ্যাঁ ইনসাইডে এক্সট্রা বাটন দেওয়া হয়েছে।
বাটন দিয়ে দিছে এক্সট্রা।
এটার উপরে এই যে আলাদা একটা এই যে পাইপেন ইউজ করছে আপনার ভিন্ন কালারের, আর কালারটাও কিন্তু আপনার একটা ক্লাসি টাইপের সুন্দর একটা কালার, স্টাইলিশ কালার।
খুব সুন্দর।
এরপরে এদিকে আছে আপনার নটিকা ব্র্যান্ডের, এই যে হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট আসছে আমাদের এখন।
নটিকা।
তবে এইখানে ছাড়াও আরও অনেক প্যান্ট আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না এখন অল্প সময়ের মধ্যে। এই যে এটা ইনসাইডটা দেখেন, ইনসাইডে অনেক সুন্দর আপনার ফেব্রিক ইউজ করা হয়েছে। মানে নর্মালি হচ্ছে পাতলা একটা ফেব্রিক দিয়ে দেয়, বাট এইটাও আপনার অনেক সুন্দর, একটু মানে কি বলে জিএসএম ভারী এই ফেব্রিকটা। এরপরে আমাদের কাছে আসছে নতুন কিছু হচ্ছে ডেনিমের প্যান্ট আসছে, ঠিক আছে। আমি ডেনিম প্যান্টগুলো খুব বেশি দেখাইতে পারতেছি না, শুধু এরকম দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিনটেজের, এই প্যান্টটা আমাদের ছিল, ঠিক আছে, এটার কোয়ান্টিটি খুবই কম আছে, এটা আগেও আমরা দেখাইছি, ঠিক আছে।
হুম হুম
এইটার প্রিমিয়ামনেসটা দেখেন, মানে আবারও একটু দেখাইতেছি। এটা এইখানে যে আপনার হ্যাংট্যাগটা দেওয়া হয়েছে সেটার জন্য কিন্তু এই ধরনের সিলভারের একটা জিনিস ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম
এটা অনেক ভালো একটা প্যান্ট, আমাদের খুব ভালো চলছেও। এটা হয়তো বা এক পিস দুই পিস থাকতে পারে। এটা হচ্ছে পেপে জিন্সের প্যান্ট, ঠিক আছে, এটা নতুন আসছে, হ্যাঁ পেপে জিন্সের প্যান্ট।
পেপে জিন্স
এইটা আছে হচ্ছে অ্যারোপোস্টালের প্যান্ট, এটা মনে হয় হ্যাঁ এটা ডিস্ট্রয়েড।
অ্যারোকোস্টালের ডেস্ট্রয়ের মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ আপনি তো সবসময় বলেন যে ভাই ডিস্ট্রয়েড প্যান্ট দেখি না কেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার কয়েক পিস আসছে ডিস্ট্রয়েড প্যান্ট, আপনার এখানে 28 থেকে শুরু করে 34 বা 36 পর্যন্ত হবে, ঠিক আছে, 28 থেকে 34 36।
এটা হচ্ছে বাফেলো।
এটা হচ্ছে বাফেলো, হ্যাঁ বাফেলোর, হ্যাঁ বাফেলোর একটা সফট টাইপের প্যান্ট।
অনেক দিন পর বাফেলোর প্যান্ট দেখলাম।
এই যে এখানে আপনার ই করা আছে, মেটালের ব্র্যান্ডিং করা আছে।
ফ্যাব্রিক্সটাও সফট আছে।
এরপরে আমেরিকান ইগলের একটা লাইট ওয়াশ আসছে, ঠিক আছে, এটা হচ্ছে আমেরিকান ইগলের লাইট ওয়াশের একটা প্যান্ট। এরপরে কত যে ব্র্যান্ড, ঠিক আছে, এই যে হাই ল্যাডার নাকি ল্যান্ডার, এটা অনেক সুন্দর, ঠিক আছে।
হাইল্যান্ডার।
মানে এটা ফেব্রিকে টাচ করলে আপনি বুঝতে পারবেন। আসলে অনেক সময় আমি আপনার সার্চ করে দেখা হয় না সবগুলো, ঠিক আছে, সার্চ করে দেখলে বোঝা যায় যে এটা আপনার কি পরিমাণ প্রিমিয়াম টাইপের ফেব্রিক। এটা হচ্ছে ট্রুথ থিওরি, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনেক ভারী একটা প্যান্ট, মানে সফট আবার হচ্ছে একটু ভারী টাইপের, ঠিক আছে। মানে ফেব্রিকের আপনি টাচ অ্যান্ড ফিল করলে দেখবেন যে সফট, অনেক সফট, কিন্তু জিএসএমটা ভালো, ঠিক আছে।
আবার ভারী। আচ্ছা আচ্ছা,
এরপরে এইটা আছে হচ্ছে অ্যারোপোস্টালের প্যান্ট, এই যে এটাও মনে হয় হ্যাঁ ডিস্ট্রয়েড, এই যে, ঠিক আছে।
অ্যারোকোস্টাল ড্রেসের মধ্যে
এরপরে এদিকে আছে আপনার ইংলিশ লন্ড্রি, ঠিক আছে।
ইংলিশ লন্ড্রি।
তো এইগুলো হচ্ছে আপনার যার যেটা পছন্দ হবে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে ই করতে পারেন। এটা আমেরিকান ইগলের, এই যে এটা আমেরিকান ইগলের মেবি প্রিমিয়াম যেটা, এই যে প্রিমিয়াম যেটা সেটা হচ্ছে এটা 2350 টাকা। এটার উপরে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনি অন্য যদি এর থেকে কমে পান সেটা এনে এটার সাথে কম্পেয়ার করে যাবেন যে এটার মধ্যে পার্থক্য কী, ঠিক আছে। এটা হচ্ছে বারক্লিফের, হ্যাঁ এটা হচ্ছে বারক্লিফের, এটা হচ্ছে 1650 টাকা, ঠিক আছে।
এই ওয়াশটা অনেক সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটার উপরেও 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, সেম এটাও আরেকটা আছে, এগুলো নতুনই আসছে, ঠিক আছে, মাত্রই মনে হয় বের করছে আর কি। যে এটা হচ্ছে আপনার স্প্রিংফিল্ডের, আমি স্প্রিংফিল্ডের অনেক কিছুই দেখছি, প্যান্ট এই যে প্রথম দেখলাম, ঠিক আছে।
স্প্রিং ফিল্ড। আচ্ছা আচ্ছা।
মানে সব কিছুই আছে বাট সব প্রোডাক্ট আর কি বের হয় না।
হুম
আমার হাতে প্যান্টটা আসছে, এখানে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এই যে।
হুম সামনের দিকে।
আর এটার আপনার লেদার বেসটা আপনি একটু যদি টাচ দেন তাহলে দেখেন, মানে একটা সফট টাইপের যে জুতা আছে ওই টাইপের আপনার লেদার ইউজ করা হয়েছে।
খুবই প্রিমিয়ামনেস, সফট টাইপ। হুম
এরপর এদিকে আরও কিছু আপনার ইয়া আছে, এটা হচ্ছে FSBN, হ্যাঁ এটা ফিসবনের, খুব সুন্দর।
ফিশ বন।
এই যে এখানে দেখেন ব্র্যান্ডিংটা করা আছে, ঠিক আছে। এরপরে এইদিকে আছে আপনার অ্যারোপোস্টালের প্যান্ট, এটা কিন্তু অ্যারোপোস্টালের 13+ আউন্সের প্যান্ট, একটু ভারী যেটা, GSM ভালো সেটা।
হুম আচ্ছা আচ্ছা।
এরপরে এদিকে আছে আপনার লিভারজির প্যান্ট, ঠিক আছে, এটা আছে আপনার লিভারজির, ওয়াশটাও অনেক দারুণ।
হুম
তো যার যেটা পছন্দ হবে আপনি আমাদের স্ক্রিনে যে কি বলে, স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ সব কিছুই অ্যাড্রেস দেওয়া থাকবে। এটা হচ্ছে ইংলিশ লন্ড্রির সব, আপনারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা অর্ডার করতে পারবেন। আপনি দেশে হন বা বিদেশে হন, আর যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য কিন্তু আমাদের একটা অফার চালু আছে, অফার না অনার, ঠিক আছে, অফার না, এটা অনার চালু আছে। সেটা হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পছন্দের প্রোডাক্টটা নেন না কেন, আমরা হচ্ছে আপনারা একদম ফ্রিতে, আপনার ডেলিভারি চার্জ যতই আসুক আমরা ফ্রিতে হোম ডেলিভারি দেব।
আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র দেশের বাইরে যারা থাকে, প্রবাস থেকে যারা অর্ডার করবে, এটা প্রবাসী ভাইদের জন্য একটা অনারিয়াম বলতে পারেন। গভর্নমেন্ট তো প্রায় 5% দিতেছে, আমরা একটু ডেলিভারিটা শুধু ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে। এটাও ইংলিশ লন্ড্রির একটা প্যান্ট, এদিকে আছে এটা আপনার ইংলিশ লন্ড্রির একটা প্যান্ট, ঠিক আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে, আচ্ছা আপনি লাকি ব্র্যান্ড, ঠিক আছে, এটা দেখেন লাকি ব্র্যান্ড, এটার ইয়াটা ব্র্যান্ডিংটা, হ্যাঁ এটার ব্র্যান্ডিংটাই হচ্ছে লাকি ব্র্যান্ড, ঠিক আছে।
হুম প্যান্টের নামই আর কি, ব্র্যান্ডের নামই লাকি ব্র্যান্ড।
অনেক সুন্দর একটা ওয়াশ, অনেক মানে আনকমন একটা ওয়াশ।
হুম
তো এরপরে এদিকে আছে কোপারের প্যান্ট, ঠিক আছে, হ্যাঁ কোপার ওয়াক, কোপার ওয়াকের প্যান্ট।
কোপার, কোপার ডাক
এই প্যান্টটাও অনেকদিন পরে ধরলাম। এরপরে এইটা আছে, এটা হচ্ছে আপনার একটু দেখেন, হ্যাঁ নেক্সটের, এটা আপনি ফেব্রিকটা দেখেন, নেক্সটের ফেব্রিক কিন্তু সবসময় ভালো হয়।
নেক্সটের। হুম
এটা আমি ফেব্রিক আর এই যে ক্লোজ থেকে যদি একটু টেক্সচারটা দেখান, ঠিক আছে, সুন্দর একটা টেক্সচার আছে, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা টেক্সচার আছে, ঠিক আছে।
হুম হুম
তো এটা যার লাগবে খুব দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে, নাহলে শোরুম ভিজিট করে নিতে হবে। Dhanmondi Zigatala, Shimanto Shomvar shopping complex, lifted 2, level 2, shop number 2084-85। দ্রুত করে চলে আসবেন, না হলে কিন্তু মিস করে ফেলবেন, ঠিক আছে। এই সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আসছে, অনেকগুলো প্যান্ট আসছে মূলত নতুন। এর আমি কিছু শার্ট দেখাবো, এটা একদমই নতুন আসছে, সামারের জন্য একটা বেস্ট শার্ট হবে।
হুম
এটার মধ্যে দেখো শার্টের যে বাটন, ঠিক আছে, এটার মধ্যে কত নিখুঁত করে হচ্ছে এখানে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
হুম
এটা অনেক সুন্দর একটা শার্ট।
হুম
আমি বলবো যে এটার ব্র্যান্ডের থেকে আপনি চিন্তা করবেন যে এটা আপনার মানে প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক দারুণ।
হুম
এখানে তোমার ঘামটাম যদি মানে হয় সেটা সুন্দর করে অ্যাবজর্ব করে নেবে, এখানের মানে ফেব্রিকটা এরকম।
হুম
তো এটার মধ্যে কয়েকটা কালার আছে, এই যে একটা দেখালাম black colour আছে, এটা হচ্ছে biscuit টাইপের একটা আছে, এটা পেস্ট আছে, এরপরে এটা হচ্ছে অলিভ আছে, ঠিক আছে।
sky colour, black colour, biscuit colour, paste colour.
এটার মধ্যে মোটামুটি সাইজ সবগুলো সব সাইজ পাবেন না, তবে এস থেকে শুরু করে একদম XXL পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে।
Price কি থাকবে এটার?
শার্টের, আচ্ছা শার্টের প্রাইস হলো 1200 টাকা অনলি।
হুম
এই যে দেখো এদিকে 1200 টাকা এই যে লাগানোই আছে, 1200 টাকা। এটার উপরেও 20% ডিসকাউন্ট থাকবে, মানে 1000 টাকার নিচে, ঠিক আছে। আমি এত সুন্দর একটা মানে এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের শার্ট কত 1000 টাকার নিচে, এটা আসলে আনবিলিভেবল। এটা কিন্তু কিউবান কালারের শার্ট, ঠিক আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা শার্টই অনেক সুন্দর।
হুম কিউবান কালারের।
যেটা যার যেটা লাগবে খুব দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে। আর যারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে যাচ্ছেন চলে আসবেন Dhanmondi Zigatala, Shimanto Shomvar shopping complex, lifted 2, level 2, shop number 2084-85।